নিরামিষের দিন যখন কোনো ভাজাভুজি বা তেলে ভাজা খেতে মন চাইবে, তখন এই চপটা একবার বানিয়ে খেয়ে দেখবেন। আজকে বানাবো ক্যাপসিকামের চপ। তার জন্য ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামটা কেটে নেব। আমি লাল ক্যাপসিকাম নিয়েছি, আপনারা চাইলে সবুজ ক্যাপসিকামও নিতে পারেন। ক্যাপসিকামটা এইভাবে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নেব। ক্যাপসিকাম কেটে নিয়েছি, এগুলো এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন রেখে দেব। বেসনের একটা ব্যাটার বানিয়ে নেব। একটা পাত্রে বেসন নিয়েছি, ওর মধ্যে বেকিং সোডা দেব পরিমাণ মতো, কালো জিরে দেব, হলুদ গুঁড়ো দেব, লবণ দেব, সামান্য লঙ্কার গুঁড়ো দেব, ধনে পাতা কুচি দেব। এরপর অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। চপের যেরকম ব্যাটার হয় সেরকম একটা ব্যাটার বানিয়ে নেব। একবারে জল দেব না, অল্প অল্প করে জল দেব। এইভাবে পাতলা একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, এখন ঢেকে রেখে দেব। উনুনে কড়াই বসিয়ে তাতে জল দিয়ে দেব। জলের মধ্যে ক্যাপসিকাম দেব আর লবণ দেব, দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। ক্যাপসিকামটা সেদ্ধ হয়ে গেছে, এখন তুলে নেব। খুব বেশি সময় লাগে না ক্যাপসিকামটা সেদ্ধ হতে, পাঁচ মিনিট হলেই হয়ে যায়। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে দেব চপটা ভাজার জন্য। এখন ব্যাটারের ঢাকনাটা খুলে সেদ্ধ করা ক্যাপসিকাম ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজলে চপটা মুচমুচে হবে। কত সুন্দর ফুলেছে দেখুন, এই চপটা খেতে খুবই সুন্দর। এইভাবে একবার ক্যাপসিকামের চপ বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে। আর ভেতরটা দেখাচ্ছি আপনাদেরকে, ভেতরটা কেমন দেখতে হয়েছে দেখুন। নিরামিষের দিন এটা খেলে খুবই ভালো লাগবে। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আজকে আমার তৈরি হয়ে গেল, ক্যাপসিকামের চপ।